আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ, আপনাদের দোয়া আমরা ভালো আছি। তো ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। একটু বড় না ডাব, কবে আমাদের কাছে নারকেল হবে আর কবে আমার ছেলে মেয়েরা নামাবে আর খাবে?
তোমারটা তুমি মিলে।
এই যে দেখেন নারকেলের পানি, ফ্রেশ পানি, ডাবের পানি, ফ্রেশ পানি। তো এখন আমরা খাবো নারকেল দিয়ে চিনি দিয়ে মুড়ি মাখিয়ে। এটা অনেক দিন পরে আমাদের খাওয়া হচ্ছে।
আর একটু দিন চিনি।
কুড়িয়ে খাইতাম কিন্তু কুড়ানো হচ্ছে না, আবার কি নারকেল, তার জন্য আদর মুড়ি দে, আদর একটু চিনি দে। গুড। এখানে হলো চিনি আর নারকেল, এখানে হলো মুড়ি। আর সবাই বসে পড়ছে খাওয়ার জন্য সবাই।
তুমি এত খেও না, খারাপ মুড়ি দিয়ে নি।
আর আমার বোন হলো নারকেলের পানি খাচ্ছে, হলো আপনার চিনি দিয়া। ও নাকি মিষ্টিতে হয় নাই, মনে হইলো কি ওর অনেকটি পানি দিছি, ও হেমন ই করে খাইলো প্রসাদ। আর আমার মেয়ে এখানে কি খাচ্ছ মা তুমি?
সবাই কিন্তু এক মট করে কইবা, দুই মট করে কইলে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ অল্প। সবাই কিন্তু এক মুঠ করে খায়, বেশি কিন্তু খায় না। এই সোহান, এক মুঠ খায় বাবা, বাড়িতে যা নারকেল পাইরা খায় না। আমি চালু তুই ওরা খায়ালো বাগে পাবি না পরে। হ্যাঁ না, তাড়াতাড়ি আয়। আপা আপনি মুড়ি খাইতেছেন না?
হ, ময়মনসিংহ থেকে মুড়ি খাইতেছি।
এই দেখেন, এই দিন এদিক চান, আমার ননাস হলো ময়মনসিংহ থেকে মুড়ি খাইতে এসে, সে নাকি নারকেল দা মুড়ি কখনো খায় নাই,
কি চাপা পিটাইতে পারে রে।
বুঝছেন? শ্বশুর বাড়িতে নারকেল গাছ আছে, কিন্তু নারকেল গাছ বিশাল বড়, মানুষ লাগে কয়জন আপা পারতে?
তিন চারজন তো লাগে।
অবশ্য না, এই জন্য আপনারা পারতে পারেন না, খাইতেও পারেন না। আমাদের ডাক দিয়েন, আমরা যাই আপনাদের পায়রা দিন নে, আম করে দিয়া দিয়েন। 10টা পারলে 8টাই আমাদের, 2টা পাইবেন বাগে।
আচ্ছা, ও একটা তো
যে না, যে না, 8টা আমাদের।
সবাই কাছে দিকে আসো, বৈঠক শেষ হয়ে যাবে।
আসেন আসেন, এই বেচারা অসুস্থ মানুষ, এদিকে আন, এদিকে আন। জনসংখ্যা সব বৈশা পড়ছে, আমি একটু ফাঁকে যাই ভিডিওটা ধরি। হ্যাঁ দেখেন দেখেন, সবাই সবাই খাইতাছে, আহা হা সেই স্বাদ। দেখেন তো, মজা করার মতো কেউ নাই আমার ছাড়া, আমি হইলাম। দেখেন আমার মেয়ে আর আমি হলো দৌড়াদৌড়ি শুরু করে দিছি খাওয়ার লিগে, দেখছেন নি অবস্থা। এখন খাবো হলো মুড়ি মাখা নারকেল দিয়ে, কিছুক্ষণ পরে খাবো চাপটি।
পড়ে গেছিলাম।
এর কি ছাতু এমন কে চাল ভাঙানো হচ্ছে।
আমি পড়েছিলাম।
এই যে দেখেন, আল্লাহর আমার বইনে যা করছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ, বরকত দাও বরকত দাও বাবা। সোহাং কমাইছো বাবা, কারণ তোমাদের বাড়িতে নারকেল গাছ আছে।
কারণ তুমি টাকলা। রিয়াজ ভাইয়ের মধ্যে সেটা যাও।
দূর খাবে।
না বাবা, তুমি বাড়িতে নারকেল গাছ আছে না? বাবা একটু কম খাইও, কারণ আমার কোনো নারকেল গাছ নাই। আফা খায়েন না কিন্তু,
বেশি খাই না দুজন জন্য।
দুজনে বেশি খাও না, কারণ তোমার বাড়িতে নারকেল গাছ আছে।
তুমিও খাও না দুজন।
না তো দাদি
দাদি খাই, দাদির বাড়িতে নারকেল গাছ নাই, ফুবুর বাড়িতে নারকেল গাছ আছে।
তোমার দাদির বাড়ি এটা না, হ্যাঁ খাইতে পারে।
তুমি খাও।
ফুবুরে কয়ে দাও তোমার নারকেল পাঠাই দিও আঙ্গুলিয়া।
তোমার নারকেল পাতা দিও তোমার জন্য।
হ্যাঁ তোমাকে দিমু, নাহলে দিম না। হুম,
তাহলে জন্য সবসময় খাও।
ওই যে মমি সিংহের পোলা
তোমাকে দিব, তোমার মা খেয়ে
আমাকে দিলে আমার মা খেতে পারবে।
আমার মাকে খাইতে পেবে মা।
দাও মা দাও, এই তো না আমার মা, এটাই হলো আমার প্রকৃতি ভালোবাসার মা না মা? সুহান বাবা তুমি হাইসো না, হাইসো না, দাঁত মাইজো বাবা। বাবা
তুমি আসবেন না, তুমি
একটা হাসি আমারও এক
না খা, খানা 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 খা খান খান খানা খা খান।
খাও, কি খাও না খাও।
এই দাব দুপ দাব দুপ, আস্তে আস্তে খাও না কেউ, দাব দুপ তাড়াতাড়ি শেষ করো,
তাড়াতাড়ি শেষ করতে হবে, ট্রেন ছেড়ে দিল।
না
তোমরা কেউ ঘুমায় ঘুমায় খাও না হলে পাইবা না।
না নাও
হুম, দাও মা দাও, তুমি খাও না খাবার, তুমি খাও।
গান।
তো এখানে চাপটি বানানোর জন্য চলে আসছি রান্নাঘরে। চালের গুঁড়ি গুঁড়া করে নিয়েছি, এখন হলো ভাজবো। শাশুড়ি মা চুলা ধরাই দিছে, তাও চুলায় দিয়ে দিছে। রাতে সন্ধ্যার নাস্তা খাবো, তো এর আগে খেয়ে নিলাম আমরা হলো কি খেয়েছি মা? মুড়ি দিয়ে, কি দিয়া? নারকেল মুড়ি চাপতে পাগল, মুড়ি দিয়া নারকেল দিয়া।
চাপচি দিয়া,
আর এখন খাবো হলো আমরা চাপটি দিয়ে ভর্তা দিয়ে, মিষ্টি কুমড়া ভাজি আছে, যে যেটা দেখাই, কচু শাক আছে ফ্রিজ থেকে বাইর করতে হবো। রাখো রাখো এনে রাখো।
না
তো চুলাটা ধরানো হয়ে গেছে। প্রচন্ড পরিমাণে গরম,
গরমে আমি বুঝতে পারতেছি।
তো কিছু করার নাই, খেতে হলে গরমটা কিন্তু উপভোগ করতেই হবে।
এখন ঘুমাই বলো
গরমের দিনে তো গরম লাগবে, এটাই স্বাভাবিক।
দেখবো আমার ভালোবাসি।
তো দেখেন আমার মেয়ে নাস্তা নাস্তা শুরু করে দিচ্ছে। এই পাশে বসো মা, এই পাশে বসো। ওই যে চাপটি অলরেডি চুলায় দেওয়া হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই জায়গাটা এই যে গাছের ডালাগুলি তো অনেক বেশি ভালো লাগছে, কারণ সবুজ সবুজ, এখানে আম, এখানে সবকিছু আছে। সেদিন হলো এই যে লাঠিগুলি কিনা আনা হয়েছে। ভাজাটা সকালে খাইতে চাইছিলাম নাস্তা হিসাবে, চাল রাতের বেলা ভিজাইও রাখছিলাম, কারেন্ট ছিল না তার জন্য খেতে পারিনি। কচু শাক ফ্রিজে রেখে দিছি, ভাবলাম সন্ধ্যায় নাস্তাটা খাবো নে, যেহেতু সবাই আসলে একটা জিনিস খেতে ইচ্ছা হয়, সবাই না আসলে ছেলেমেয়েরা তেমন একটা খেতে চায় না, তার জন্য আমার বানাইতে ইচ্ছা হয় না। জিনিস বানাইলে কিন্তু খাওয়া হয়ে গেলে বানাইতে ইচ্ছা হয়, আর না খাওয়া হলে ভালো লাগে না ওই জিনিস বানাইতে, যে কষ্টটাই বিফল হয়ে গেল। এজন্য আমি একা একা পিঠা পুঠা বানানো হয় না, কেউ আসলেই বানাই। তো ননাস আসছে, ভাবলাম চালের চাপটি বানাই। সবসময় কিন্তু এই চালের চাপটিটা খাওয়া হয় না। এর আগে আসছিল বাদে চালের চাপটি বানাইছিলাম, অনেক মজা লাগছিল খেতে, তো ভাবলাম এবারও বানাই। তো এই জন্য বানাইতেছি, সন্ধ্যায় নাস্তা খাবো। একটা চাপটি অলরেডি হয়ে গেছে, দেখেন সুন্দর, কত সুন্দর উঠতে গেল। এর মধ্যে রাখেন, আমি জালি নিয়ে দেখেন কত সুন্দর। কিন্তু মা তাওয়ার থেকে জম কারণ হলো এটা অনেক দিন ধরে ব্যবহার করা হয় না।
জম করলাম না,
এর আগে হলো আমি রুটি বাচ্ছিলাম, রুটি তো ওঠে নাই, কারণ হলো রুটি তো সিদ্ধ আটার আর এটা তো কাঁচা আটা, এই জন্য তো ব্যবহার করতে হবে। ব্যবহার না করলে তাওয়াটা নষ্ট হয়ে যাবে। তাওয়াটা অনেক মোটা, অনেক ভারী। দুই একটাই নষ্ট হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। তাওয়া ভালো। মায়ের দিকচান চাপড়ি বানানো, এই তো এদিকে চাপড়ি বানানো হয়ে গেছে। আর আমার মেয়ে হলো চাপড়ির সাথে আর কি ভর্তা মিলাইতাছে।
ভর্তা মিলাইতে
এই যে হলো ভর্তা, বেগুন কুমড়া ভাজা। তো আমরা সবাই খেতে বসে গেছি। আর এই যে হলো আমাদের মমি সিংহা বাবা আগেই বসে পড়ছে, সে হলো নাড়া হয়ে গেছে। কেমন লাগতেছে তোমার কাছে? বলো বলো, মুখে বলো, বলো কেমন লাগ?
বলো।
ভালো? আচ্ছা খাও। মেহরুন, তোমার কি অনেক খাইতে মন চাইছে নি?
নোল পড়ে গেছে।
নোল পড়ে গেছে
মেহরুনের নলেই পরে
মেহরুনের, খালি লোল পড়া জায়গা। তো আমরা সবাই মিলে খাইতেছি, আমাদের সঙ্গে থাকেন।
নে।
বল
এ মেরি থাক।
তোর পায়ে কি হইছে?
হ্যাঁ।